ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খয়ে খেঁকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘুঘু পাখি ডাকছে গাছে উয়া ওয়াই ওয়ান ও মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগুল ছানা লাফিয়ে চলে বর্গির জ জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ জয় ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইরে নাচছে দু ভাই টয়ে টিয়া পাখির ঠোঁটি লাল ঠ ঠাকুর দাদার শুকনো কাল ডয় ডুলি কাঁধে বেয়ারা যায় ঢয় ঢোলি ভায়া ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন নাকের পরে